আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে যাওয়ার পরপরই যখন কেউ বলে যে ভাই আমি এই কাজ করতে পারবো না, আমার কোম্পানি চেঞ্জ করতে হেল্প করেন, অথবা কোম্পানিকে বলে যে আমি এই কাজ করতে পারবো না, আমাকে অন্য কাজ দেন, অথবা এজেন্সিকে ফোন দা বলে আমি এই কাজ করতে পারবো না, তাদের এই প্রশ্ন শুনলে আমার মাঝে মধ্যে আমার রাগ হয়। কারণ সিঙ্গাপুরে আপনি যাওয়ার আগে অবশ্যই জানছেন আপনি যাচ্ছেন কি হিসাবে। আপনি যদি কোনো প্রফেশনাল কাজ না জানেন তাহলে আপনাকে নিচে কীভাবে আইপিতে দেখবেন লেখা আছে কনস্ট্রাকশন ওয়ার্কার লেখা আছে। আর যারা প্রফেশনাল হিসেবে যায় ইলেকট্রিশিয়ান, তাদের আইপিতে লেখা থাকে যে ইলেকট্রিশিয়ান অথবা কার্পেন্টার। যদি এরকম লেখা থাকে তাহলে তাকে এই কাজ ছাড়া অন্য কাজ দিতে দেওয়া যাবে না। কিন্তু আইপিতে যখন লেখা থাকে যে কনস্ট্রাকশন ওয়ার্কার, তখন আপনাকে কোম্পানি যে কাজ দিবে সেই কাজ করতে বাধ্য থাকতে হবে। তার মানে জেনারেল ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার মানে জেনারেল ওয়ার্কার। আর জেনারেল ওয়ার্কার মানে আপনাকে সব ধরনের কাজ করতেই সম্মত থাকতে হবে কোম্পানির। কিন্তু আমরা কি করি, এই না করে সরাসরি এমওএমে অভিযোগ করতে চলে যাই। কিছু হইলে এমওএমে অভিযোগ গিয়ে বয়ে থাকি যে আমার কোম্পানি এই কাজ কথা এই কাজ। অনেক সময় কোম্পানি বলে না যে এই কাজ এই কাজ দিবে, দালালরা একটু বানায় বলে, যে দালালরা নেয় কোম্পানি কিন্তু বলে দেয় আমার কোম্পানিতে এই কাজ, রিভার কাস্টিং কাজ, আমাকে দিনে রিভার কাস্টিংয়ের 5 জন লোক দাও। তখন দালালরা এটা কি করে, যে এসি রুমে কাজ, ওই কি বলে ফার্নিশের কাজ, রঙের কাজ, এই মিথ্যা কথা বলে আকর্ষণ দেখে তারা লোকদের কাছ থেকে পাসপোর্ট সংগ্রহ করে করে পাঠায়। পাঠায় তারা তো উদয় হয়ে যায়, তাদের খুঁজে পাওয়া যায় না। তারা টাকা নেওয়ার পরে পাঠানোর পরে তারা শেষ। তখন যে যায় সে পড়ে যায় বিপদে, সে বাধ্য কাজ করতে হয়। তো যেইটাই বলুক, আপনি যে কোম্পানি যাচ্ছেন ওই কোম্পানিতে আসলে কাজটা কি একটু খোঁজ দিবেন। কোম্পানির নামটা লিখে গুগলে সার্চ করবেন, ওই কোম্পানির কী কাজ সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। তো যাওয়ার আগে জেনে যাবেন, গিয়া যাওয়ার পরে সিঙ্গাপুরে যাওয়ার পরে গাউরামি করা যাবে না, এই কাজ করবো না, এটা করবো না। আর যদি যে পারছেন এই কাজ যে কাজ হোক, আপনি যেটা যে কাজটা দেয় কোম্পানি, এই কাজ তো থেমে থাকে না, কেউ না কেউ তো করে। আপনি একটু মানা নেবেন, 6টা মাস কাজটা করলেন, মনে মনে নিজে সান্ত্বনা দিলেন যে 6 মাস আমাকে সাজা দেওয়া হয়েছে, আমি এই কাজ করব। যে কাজ দেখ না কেন অন্তত পক্ষে 6টা মাস করে নিজেকে অ্যাডজাস্ট করে নিন, জীবনে সুখী হতে পারবেন।
এখন যদি বলেন যে না ভাই, আমি ইলেকট্রিক্যাল কাজ জানি, আমি ইলেকট্রিক্যাল কাজ জানা কাজ করছি আগে সিঙ্গাপুরে ইলেকট্রিক্যাল কাজ করছি, আমাকে এনে রিভার কাস্টিং আছে, হ্যাঁ সেখানে প্রশ্ন থাকে। আপনি যখন প্রফেশনাল, আপনাকে দেয়া যে কাজ কথা বলছে ওই কাজ দিতে হবে, অন্য কাজ দিতে পারবে না। এই ক্ষেত্রে এমওএমে গেলে আপনি হেল্প পাবেন। যে যদি বলেন যে আমি যে ইলেকট্রিক্যাল, আমি এত বছর ইলেকট্রিক্যালে কাজ করছি, এমওএমে যে বলেন যে আমাকে ইলেকট্রিক্যাল কাজ কথা কথা বইলে আনছে, যে এরকম ডকুমেন্টস থাকে তার প্রমাণ সহ দেখান, সেক্ষেত্রে আপনি হেল্প পাবেন। যদি আপনার কোনো ডকুমেন্টস না থাকে, কোম্পানি কিন্তু নেওয়ার আগে অনেক কোম্পানি কন্ট্রাক্ট পেপার সাইন করে, এই জন্য কন্ট্রাক্ট পেপার সাথে রাখা জরুরি। আপনার কী কাজ করতে হবে কন্ট্রাক্ট পেপার লেখা থাকে। যদি কন্ট্রাক্ট পেপার লেখা থাকে জেনারেল ওয়ার্কার, তাহলে আপনাকে কেউ হেল্প করবে না, এমওএম কি আমি কি কেউই না। তাই যদি জেনারেল ওয়ার্কার হিসাবে যেয়ে থাকেন তাহলে যে কাজ দেয় সেই কাজই করতে হবে, এটাই সিঙ্গাপুরের নিয়ম। সকাল ভালো থাকুন আর ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা একদিন একদিন আসবেই।